নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে দারুণ একটা রেসিপি নিয়ে। আজ নতুন ধরনের নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আজকে বানাবো লবঙ্গ লতিকা। লবঙ্গ লতিকা বানাতে আমি এই বাটিটায় দু বাটি ময়দা নিয়েছি, উঁচু উঁচু করে নিয়েছি জোয়ান, নিয়ে নিয়েছি খাবার সোডা, নিয়েছি পরিমাণ মতো লবণ, আর দেব সাদা তেল। সাদা তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। এখানে ময়দাটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইভাবে মেখে নিয়েছি। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি খেজুরের গুড়। খেজুরের গুড় আর ছানা দিয়ে আমি কাঁচা মিষ্টি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এখানে নিয়েছি দুশো গ্রাম ছানা, দিয়ে দিচ্ছি। খুব ভালো করে কাঁচা মিষ্টি বানিয়ে নেব। এখানে কাঁচা সন্দেশ রেডি হয়ে গেছে, দেখুন দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবার নামিয়ে নেব। এখানে নিয়েছি ছোট্ট বাটি। এই ছোট্ট বাটির মাপ করে আমি জল চিনি নিয়ে নেব। এখানে আমি নেব পাঁচ বাটি জল আর তিন বাটি চিনি। আমি এইটা মাপ করে নেব, তাহলে রসটা খুব ঘন হবে আর মিষ্টিটাও ভালো হবে। এখানে মিষ্টির রস খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চিনি আর জল দিয়ে রস বানিয়ে ফেললাম, আর একটু ঘন হবে। যখনই রস বানাবেন তখনই কিন্তু রসটা যেন একটু গাঢ় করবেন, নাহলে সে গজা বা লবঙ্গ লতিকা যেটাই করেন সেটা কিন্তু নরম হয়ে যাবে। আর একটু হবে, দেখতে পাচ্ছেন এখনও চ্যাটচ্যাটে ভাবটা আসেনি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই দেখুন ময়দাটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি আরেকটু হাতে করে মেখে নেব। ময়দা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার আমি গোছ কটা কেটে নিচ্ছি। আমি এরকম করে সব লবঙ্গ লতিকার গোছ কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। একটু হাতে করে গোল করে নেব। এইভাবে গোল করে নিয়েছি। এবার ময়দাতে চুবিয়ে নিচ্ছি। এবার বেলে নেব। এটা তেল দিয়ে বেলা যাবে না, এটা ময়দা দিয়ে ভালো করে বেলতে হবে।
এখানে করে রেখেছি কাঁচা মিষ্টি, দেখুন খুব সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এটার মধ্যে। এইভাবে ভাঁজ করে নেব। আবারও একটা এরকম ভাঁজ দেবো। তো এই ভাঁজের ভেতরে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে এই কাঁচা মিষ্টিটা বেরিয়ে আসবে না। বন্ধুরা, আপনারা যে যেখানে থেকে ভিডিওটা দেখছেন অবশ্য দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সকল বন্ধুরা আমার পাশে থাকবেন। আমি এটা এইভাবে ভাঁজ করে নিয়েছি। এবার আমি এখানেও একটু জল লাগিয়ে দেব। এখানে জল দিয়ে দিলাম, আবারও এখানটা আমি জল দিলাম। আমি জল দিয়ে সব কিন্তু আটকে নিচ্ছি এই কারণে যাতে বেরিয়ে না আসে। তো দেখো আমি এইভাবে করে একটা একটা করে সব বানিয়ে নিচ্ছি। আমি আবারও একটা আপনাদের দেখাবো। দিয়ে দিচ্ছি পুর, আবারও এর ওপর দিয়ে চাপা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জল, এটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এখানে জল লাগিয়ে নিচ্ছি। আমি এইভাবে ভাঁজ করে দিয়ে আবার এটা এর সঙ্গে লাগিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আমি এখানে সবকটা লবঙ্গ লতিকা কিন্তু বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া পালা, আমি এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেল। লবঙ্গ লতিকাগুলো ভেজে নেব। এরকম করে তেল ছিটিয়ে ছিটিয়ে দেব। এটা উল্টে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমি এরকম ভেজে নিয়েছি। এবার রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে খুন্তি নিয়েছি, একটু রস রসের মধ্যে ডুবি ডুবি দেব। আবারও ভেজে নেব। আমি আবারও ওইভাবে লাল লাল করে ভেজে নেব। রস খুব ভালো করে খাইয়ে নিয়েছি এগুনাকে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন, একটা একটা করে রসের মধ্যে তুলে নেব। প্লেটে তুলে নিচ্ছি মিষ্টি। লবঙ্গ লতিকা রেডি। এবার সব রস থেকে তুলে নিচ্ছি। আজকে বাড়িতে খুব সহজ পদ্ধতিতে অল্প উপকরণের মধ্যে বানিয়ে ফেললাম লবঙ্গ লতিকা রেসিপি। এই দেখুন, একটা ভেঙে দেখাবো। এই দেখুন, খুব সুন্দরভাবে হয়েছে। কাঁচা মিষ্টিটাও বেশ খুব সুন্দর দেখা যাচ্ছে আর মচমচে হয়েছে। এই দেখুন, এই দেখুন।
দিয়ে মামি তো লবঙ্গ লতিকা বানিয়েছে, তো আমি খেয়ে দেখি কেমন হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সব খাবো না, একটা খাবো শুধু আমাকে ধরিয়ে দিয়েছে, জাস্ট একটা নেবো আমি, এটা রেখে দিচ্ছি। বাবা, খুব সুন্দর হয়েছে, মুচমুচে খেতে হয়েছে। আপনারা বাড়িতে বানাবেন, মামি যেহেতু বলে দিয়েছে আগে থেকে, আমি আরেকবার বলে দিলাম যে আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়েছে। আর কি বলবো, আপনারা খালি বাড়িতে বানিয়ে দেখবেন তাহলেই হবে।
লতিকাটা খুব দেখতে ভালো হয়েছে। এবার খেয়ে দেখি কীরকম লাগছে। খুব ভালো হয়েছে লতিকাটা।